আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি লাল বালতি। না, লাল বালতি ভর্তি সমবেদনা নয়, বরং আমাদেরই খুব কাছের কিছু ছোট ভাই টিকিটে মাছ শিকার করতে যাবে, বড় প্রাইজের খেলা। সো এখানে তাদের প্রয়োজন হচ্ছে অনেকগুলো জাফরানি ছাতু। তাই আমরা তাদেরকে একসাথে পরিবহনের সুবিধার জন্য 12 কেজি জাফরানি ছাতু তারা অর্ডার দিয়েছে, সেটা একসাথে প্যাকেট করে দিব। তাই এই বালতি। এদিকে আমাদের স্টাফরা, আমাদের যে মেশিন আছে সেই মেশিনে সুন্দরভাবে ছাতু মিক্সিং হয়ে গেছে। ছাতু মিক্সিং হতে থাক, আপনাদের সবাইকে বলে রাখি, যারা হচ্ছে আমাদের প্রোডাক্ট জাফরানি ছাতু অনলাইনে অর্ডার করতে চান, প্রথমেই মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন, যে এখানে লিখবেন fishingtacklebd.com, লেখার পর আমাদের সাইটটা চলে আসবে। এখানে নিচে গেলে অনেক রকম প্রোডাক্ট আমাদের পাবেন, প্রায় সব রকম টোকচা, কিন্তু উপরে যদি লিখে দেন এই সার্চ বারে যে জাফরানি ছাতু চলে আসবে। ক্লিক করবেন, নিচে যে অ্যাড টু কার্ট করবেন, করার পরে এখানে প্রাইসিং দেখাবে, প্রসিড টু চেক আউট, এবং তারপরে নিচে যে ফাইনালি প্লেস অর্ডার হয়ে গেল। যাই হোক, আমরা এখানে এখন মাপছি, মেপে বালতি ভরছি এবং বালতি রেডি হয়ে গেলে চলে যাবে কুরিয়ারে এর ওনারের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।